আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে ফোন পেলাম, আমার যে হেল্পিং হ্যান্ড ও আসবে না। তো কি আর করা, ও যেহেতু আসবে না নিজেরই সব কাজ করতে হবে। ও আসবে না দেখে যে কাজ ফেলে রাখবো বা না করে থাকতে পারবো ব্যাপারটা তো তা না। প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো তো করতেই হবে। যেদিন হেল্পিং হ্যান্ড আসবে না বলে সেদিন তো দেখা যায় নিজের অনেকগুলো কাজ করতে হয়। তো মোটামুটি সবগুলো কাজ আমি গুছিয়ে নিয়েছি। এরপরে আমি আরোহীকে আনতে গিয়েছিলাম। আনার পথে হচ্ছে আমি একটু সুপার শপে ঢুকে টুকিটাকি কিছু লাগতো সেগুলো নিয়ে এসেছি। এই জিনিসগুলো আমি সুপার শপ থেকে কেনার চেষ্টা করি, কারণ এগুলোতে অনেক রকম অফার থাকে। তো এই তো আমি আমার জিনিসগুলো কিনেছি, সেগুলো কিন্তু আরোহী ভিডিও করেছে। আর এই লোশনটা হচ্ছে ছোট সাইজের, তো আমার দেখে খুব কিউট লেগেছে সাইজটা, এই জন্য নিলাম। কোথাও যেতে বা ব্যাগে রাখতে সুবিধা হবে। আর রাঁধুনির এই জিরার গুঁড়ার কৌটাটা, সরি ধনিয়ার গুঁড়ার কৌটাটাও খুব ভালো লাগছে। এটা আমার কাছে মনে হয়েছে যে মানে ইউজ করতে ভালো লাগবে, তো এই জন্য এটা নেওয়া হয়েছে। আর এই তো সব ধোয়া পালা করে সব গুছিয়ে রেখেছি। আর এখন আমার সিঙ্কটাও পরিষ্কার করে নিচ্ছি। রান্নার আগে হচ্ছে আমার এগুলো গুছিয়ে রান্না করতে তারপর ভালো লাগে, না হলে একদম এলোমেলো লাগে। যদিও রান্না করতে গেলে আমি অনেক কিছু এলোমেলো করে ফেলি, গুছিয়ে গুছিয়ে রান্না করাটা আমার জন্য হয় না। আমি দেখা যায় একদম রান্না শেষ করে তারপর আবার একটা গুছানো দেই, কিন্তু রান্না শুরুর আগে আবার মানে মোটামুটি সব ক্লিন করে তারপরে আমি রান্না করি। এই কাজগুলো যে শুধুমাত্র আজকে করছি তা না, আমার হেল্পিং হ্যান্ড থাকলেও সে শুধু থালা বাসন ধোয়া, কাটাকুটি আর ঘর মুছে, বাকি অন্যান্য কাজগুলো এভরিথিং আমিই করি। আমি মাঝে মাঝে চিন্তা করি, অনেকেই বলেন যে রান্না বান্না ছাড়া কি আর করো, তো রান্না বান্না ছাড়াও যে একটা সংসারে কত রকম কাজ থাকে এটা যদি তারা বুঝতো। অনেকেই বুঝে, অনেকেই বুঝে না। যারা করে তারা তো বুঝে রান্না বান্না ছাড়াও অনেক কাজ থাকে। এই যে গুছানো গাছানোর ব্যাপার আছে, রান্নাটা শেষ করে সব কিছু গুছিয়ে রাখা, টেবিল ক্লিন করা, তারপরে হচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড পরদিন এসে থালা বাসন ধোবে সেগুলো গুছিয়ে রাখা, অনেক রকম কাজ থাকে। আমার তো মনে হয় যে রান্নার চেয়ে টেবিল গুছাতে আমার বেশি কষ্ট লাগে। হেল্পিং হ্যান্ড থাকলে যে সমস্ত কাজ ওই করবে ব্যাপারটা কিন্তু এমন না, সব কিছুই তো আর ও করবে না। ও হচ্ছে দেখা যাবে যে এই যে ধরেন আমার থালা বাসন ধুয়ে দিয়ে যায়, কাটাকুটি করে দিয়ে যায় আর ঘর মুছে। থালা বাসনটা সে ধুয়ে যেভাবে রাখে এটা কিন্তু আমাকে আবার পানি ছড়িয়ে সুন্দর করে মুছে জায়গা মতো রাখতে হয়। সে যদি আমার কাপড় ওয়াশ করতো, সে কাপড়গুলো সে হয়তো ধোয়ার পরে বারান্দায় নেড়ে দিয়ে যেত, কিন্তু কাপড়গুলো বারান্দা থেকে আমারই আনতে হতো, আমাকেই ভাঁজ করতে হতো, আমারই হচ্ছে জায়গায় জায়গায় রাখতে হতো। তো অনেক কাজ থাকে একটা সংসারে। এই কথাগুলো আজকে কেন বললাম জানেন? অনেকেই মনে করেন আমরা যারা হাউস ওয়াইফ আছি সারাদিন শুধু বাসায় বসি, রান্নাবান্না করি আর বাকি সময়টা হচ্ছে একদমই অবসর কাটাই। ব্যাপারটা কিন্তু তা না, আমরা অনেক ধরনের কাজ করি। একটা সংসারে ঘুরে ঘুরেই দেখা যায় অনেক ধরনের কাজ থাকে, যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকতে চান।
সারাদিন অফিস শেষ করে আপনি যখন বাইরে থেকে বাসায় ঢোকেন, বাসাটা যখন গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন যেমন দেখতে আপনার ভালো লাগে, এই কাজটা করতেও কিন্তু আপনার ওয়াইফের অনেক বেশি কষ্ট হয়। অন্যদিন দেখা যায় আমি পুরো বাসা গুছিয়ে তারপরে রান্না করতে ঢুকি। আজকে যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসেনি, আমি প্রথমেই বলেছি, তো এই কারণে একটু করে গুছাচ্ছি, একটু করে রান্না করছি, কারণ টাইমের মধ্যে তো খাবার খেতে হবে। রান্না করার সময় আমার এই কাউন্টার টপটা এত এলোমেলো হয়ে থাকে, রান্নার পরে আমি আস্তে ধীরে সব গুছিয়ে নেই। তো এখানে হচ্ছে আমি খিচুড়ির জন্য চাল ভিজিয়েছিলাম, আমি হচ্ছে যে মুগ ডালটা নিয়েছি সেটাও ধুয়ে ফেলেছি, আর সাথে কিছু মসুর ডাল অ্যাড করেছি। খিচুড়িতে 2-3 রকমের ডাল দিলে খেতে ভালো লাগে। আর এখানে এই যে আমার মাংসটাও কষা হয়ে গিয়েছে। আরেক পাশের চুলায় আমি বেগুনগুলো ভেজে নিচ্ছিলাম। খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কিচেনে আসার পর আমার অভ্যাস হচ্ছে যে আমি একটু পর পরে হাত ধুই আর হাত মুছি। তো এই রুমালটা হচ্ছে আমার হাত মোছার রুমাল। বেগুন ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। তো বেগুনটা একটু উল্টে আমি একদম ডিমা আঁচ করে রেখে এখন রুমে আসলাম, যে আমার তো আসলে রুমেও কিছু কাজ আছে। এটা আমার ছেলের রুম, তো ওর রুমটা মোটামুটি গুছানোই ছিল, আর একটু টুকটাক একটু কাজ করে নিচ্ছি। আর বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, তো বারান্দায় গিয়ে দেখলাম একটু বৃষ্টিটাও দেখে নিই আর গাছগুলোর কি অবস্থা সেটা দেখি। আমার এই গোলাপ গাছে ফুল এসেছে, কিন্তু বুঝলাম না, আমি তো বড় পাপড়ি দেখিয়ে নিয়েছিলাম, এখন বাসায় আসার পরে পাপড়িগুলো ছোট হয়ে গিয়েছে। আর এই যে ইরামের যে পাখিগুলো আছে এগুলো সারাক্ষণ এই বক্সের মধ্যে থাকে। আমাকে দেখে তো একটু আগে বাইরে ছিল, আমাকে দেখে আবার বক্সে ঢুকেছে। তো আমি আবার ভাবলাম যে একটু আপনাদেরকেও দেখাই পাখিগুলো। তো এরকম একটু নক করার পরে একজন বের হয়েছে, মানে এটা হচ্ছে ছেলে পাখিটা, মেয়ে পাখিটা ভিতর থেকে বের হয়নি। তো ছেলে পাখিটা বের হয়ে চেহারাটা দেখিয়ে আবার ভিতরে ঢুকে গিয়েছে। তো পাখির সাথে দুষ্টামি করে আমি চলে এসেছি আবারও কিচেনে। আমি যে পোলাওর চালটা ভিজিয়ে রেখেছিলাম এটা পানি ছড়াতে দিয়ে গিয়েছিলাম, আর এখন চুলায় বসিয়ে দিচ্ছি। আজকে আমি একটু অন্য স্টাইলে খিচুড়িটা করব। এটা হচ্ছে সাদা খিচুড়ি। অন্য স্টাইল বলতে হচ্ছে জাস্ট হলুদটা অ্যাড করব না, আর বাকি সবই অন্যান্য যে উপকরণ বা উপাদানগুলো আছে সবই দেবো। তো এর মাঝখানে আমি একটু রুমটাও মপ করে নিয়েছি, আর আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে। নামানোর আগে হচ্ছে আমি ঘি দিয়ে নিচ্ছি। ঘিয়ের ফ্লেভারটা এত ভালো লাগে, নামানোর আগে যদি ঘিটা দেন তাহলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর প্রথমে যদি ঘিটা দেন তাহলে হয় কি, খাবারটা খুব রিচ হয়ে যায়, আর ফ্লেভারটা কেন জানি আমার কাছে মনে হয় যে পাওয়া যায় না। তো এই তো আজকে এই আমাদের লাঞ্চ, সাদা খিচুড়ি, বেগুন ভাজি, গরুর মাংস, সেই সাথে ছিল আচার। আজ এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।